ফুলে কত বড় হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখুন এটা খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি একদম সহজ পদ্ধতিতে sujir chomchom mishti বানিয়ে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে sujir chomchom mishti বানাই। বন্ধুরা এখন আমি চুলা ধরিয়ে নিয়েছি, এখন সুজিগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি। ঘি হালকা গরম হলে সুজিগুলো দিয়ে দিতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এখন অল্প অল্প আঁচ দিয়ে সুজিগুলো ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ দিলে আবার সুজি পুড়ে যাবে। আমি সুজিগুলো তিন থেকে চার মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিব। সুজি হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুইটা এলাচ, আপনারা চাইলে গুঁড়ো এলাচও দিতে পারবেন। দিয়ে দিব চিনি, চিনিটা কম বেশি করে দিতে পারবেন। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভেজে নিব। বন্ধুরা সুজিগুলো এমনভাবে ভেজে নিতে হবে যাতে সুজিতে কালার না আসে আর সুজিগুলো ভালো করে ভাজা হয়, তবেই কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। খুব বেশি আঁচ দেওয়া যাবে না, একদম লো আঁচে সুজিগুলো ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে সুজি ভেজে নিয়েছি, একদম ঝুরঝুরে দেখে মনে হবে। এ দেখুন, এখন আমি দুধ দিয়ে দিব। এখানে আমি এক কাপ সুজির জন্য তিন কাপ দুধ দিচ্ছি। আর দুধটা হালকা কুসুম করে গরম করে নিয়েছি। বন্ধুরা আমি এখানে গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ গুলেও দিতে পারবেন। এখন ভালো করে রান্না করে নিব। বন্ধুরা সুজিটা ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না একটা ডোর মতো হবে। আমরা যেরকম রুটির ডো করি ঠিক ওরকম একটা ডো করে নিতে হবে।
বন্ধুরা, সুজি রান্নাটা যতই ভালো হবে মিষ্টিগুলো কিন্তু ততই ভালো হবে, নরম তুলতুলে হবে। আর আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখুন রান্না হতে হতে এরকম প্যান থেকে ছেড়ে আসবে। দেখুন বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য সুজির ডোটা একদম রেডি। এরকম শুকনো শুকনো করে সুজিটা রান্না করে নিতে হবে। এখন আমি নামিয়ে নিব। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। যে এলাচগুলো দিয়েছিলাম এগুলো তুলে নিতে হবে। এখন এটা কিছুক্ষণ এভাবে রেখে আমি ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মথে নিব ভালো করে। দিয়ে দেব কিছুটা গুঁড়া দুধ। দুধটা দিলে মিষ্টিটা খেতে আরও ভালো লাগবে। এই দেখুন এভাবে হাতে লেগে যাচ্ছে। হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে নিতে হবে। এভাবে সামান্য হাতে ঘি লাগিয়ে নিলে হাতের মধ্যে আর তেমন একটা ডোটা লাগবে না, খুব ভালো মতাও হবে। দেখুন বন্ধুরা, ডোটা ভালো করে রেডি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে তারপরে হাতের মধ্যে ঘি লাগিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। বন্ধুরা, এখন দুই হাতে ভালো করে ঘি লাগিয়ে তারপর মিষ্টিগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে নিব। আপনারা চাইলে এর থেকে আরও একটু বড় করে নিতে পারবেন। প্রথমে হাত দিয়ে এভাবে গোল করে নিতে হবে, তারপর এভাবে করে হাতের মধ্যে চমচমের শেপটা দিয়ে নিতে হবে। দেখুন আরও একটি মিষ্টি আমি রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলো মিষ্টি এভাবে বানিয়ে নিয়েছি। আর এক কাপ সুজিতে আমার অনেকগুলো মিষ্টি হয়েছে। বন্ধুরা, এখন আমি পাত্রের মধ্যে জল দিয়ে দিব। আপনারা যে কোনো হাঁড়িতে মিষ্টিগুলো পাকিয়ে নিতে পারবেন, আর খুব বেশি জল দিতে হবে না। আর আমি এরকম স্টিমারের মধ্যে আজকে মিষ্টিগুলো ভাপিয়ে নিব। আপনারা যে কোনো হাঁড়িতে কাপড় বেঁধে এরকম মিষ্টিগুলো ভাপাতে পারবেন। আর দেখুন ছিদ্রগুলো খুব বড় বড়, সেজন্য আমি একটি সুতির কাপড় দিয়েছি এভাবে। এখন সবগুলো মিষ্টি এভাবে সাজিয়ে দিব।
আর মিষ্টিগুলো কিন্তু খুব বেশি ভাপাতে লাগে না, এই পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভাপিয়ে নিলে হবে। এর থেকে বেশি ভাপানো হলে কিন্তু মিষ্টি একদম নরম হয়ে যায়, সহজেই ভেঙে যায়। এখন আমি এটা এখানে বসিয়ে দিব, তারপর ঢাকা দিব। আমি ছয় মিনিটের মতো মিষ্টিগুলো ভাপিয়ে নিব। বন্ধুরা, আমি ছয় মিনিট মিষ্টিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ঢাকা তুলে দেখাচ্ছি। এই দেখুন, এক একটা মিষ্টি ফুলে কত বড় হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে। বন্ধুরা, মিষ্টিগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। আর ছয় মিনিট থেকে কিন্তু একটুও বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে মিষ্টিগুলো আঠালো হয়ে যাবে। একদম কম সময়ের মধ্যে মিষ্টিগুলো ভাপানো হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলো। কিছুটা ঠান্ডা করে তারপর আমি এগুলো মাওয়ার মধ্যে কুট করে নিব। বন্ধুরা, আমি মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিব। এভাবে কিছুটা গুঁড়া দুধের সাথে সামান্য ঘি মিশিয়ে নিলে মাওয়া তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখন আমি এই মাওয়ার মধ্যে মিষ্টিগুলো গড়িয়ে নিব। দেখুন, এভাবে মিষ্টির মধ্যে মাওয়া লাগিয়ে নিতে হবে। মাওয়াটা লাগালে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এভাবে আমি সবগুলো মিষ্টির মধ্যে লাগিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে চমচম মিষ্টিগুলো। আর এগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। বন্ধুরা, মিষ্টিগুলো অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরেই খেতে হবে, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে মিষ্টি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। দেখুন, এটা খেতে দুর্দান্ত লাগে।
দারুণ হয়েছে বন্ধুরা। এটা ঠান্ডা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তবেই খাবেন। তো বন্ধুরা, আমার মতো করে এভাবে আপনারাও সাদা চমচম মিষ্টি বাড়িতে বানিয়ে খাবেন। একদম কম খরচে সাদা চমচম মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আপনারা একদিন হলেও ট্রাই করবেন, বাড়িতে না করে খেলে আপনারা বুঝতেই পারবেন এটা কতটা স্বাদের মিষ্টি। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।